নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times। চতুর্থ শ্রেণীর এক স্কুল ছাত্রকে শারীরিকভাবে নিগ্রহ করে চড় মারার অভিযোগ উঠল এক বেসরকারি স্কুলের বিরুদ্ধে। ঘটনার জেরে ফাঁসি দেওয়া মোড় সংলগ্ন তারই জোতের একটি স্কুলের উত্তেজনা ছড়ালো। অভিভাবকদের সঙ্গে স্কুল কর্তৃপক্ষের বচসা। জানা গেছে, অতিরিক্ত ফিস দিয়ে মিউজিক ক্লাস করাতে না চাওয়ায় ওই ছাত্রটিকে মারধর করা হয়েছে। স্কুলটিতে স্পোর্টস, মিউজিক কিংবা ক্যারাটে ক্লাস করবার জন্য অতিরিক্ত ফিস জমা দিতে হয়। অনেক অভিভাবক ফিতে পারেন না। তখন সেই সমস্ত ছাত্রদের চিহ্নিত করে তাদের কারণে অকারণে মারধর করা হয়। বুধবার মিউজিক ক্লাস চলাকালীন শিক্ষক না থাকায় বিশৃঙ্খল ছাত্রদের শান্ত করতে স্কুলের অধ্যক্ষ চতুর্থ শ্রেণীর এক ছাত্রকে সজোরে চড় মারেন। এরপরই এদিন অন্যান্য অভিভাবকরা স্কুলে গিয়ে অধ্যক্ষের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন। সুবলচন্দ্র দেবনাথ নামে নিগৃহীত ওই ছাত্রের বাবা জানান, তার ছেলে মেয়েদের শিক্ষা গ্রহণ করতে পাঠিয়েছেন। বর্তমান সময় সরকারি আইন অনুসারে ছাত্রের গায়ে কোনো রকম হাত তোলা চলে না। তা সত্ত্বেও ওই অধ্যক্ষ সবসময় কারণে অকারণে শারীরিকভাবে নিগৃহীত করেন ছাত্রদের। অন্যদিকে অঞ্জলি দত্ত নামে অন্য এক অভিভাবকরা জানান, ওই অধ্যক্ষ স্কুলে শৃঙ্খলা বজায় রাখতে ছাত্রকে বেধড়ক মারধর করে। ছাত্রছাত্রীরা আতঙ্কের মধ্যে স্কুলে যায় বলে তারা অভিযোগ করেন। যদি সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন স্কুলটির অধ্যক্ষরা ঋতু যোশী। তিনি জানান, গতকাল মিউজিক টিচার না থাকায় ছাত্ররা উচ্ছৃঙ্খল আচরণ করছিল, শাসন করতে তিনি চড় মেরেছে। তবে এতটা জোরে নয় যতটা অভিভাবকরা বলবার চেষ্টা করছেন। স্কুল শৃঙ্খলা রক্ষায় যতটা সম্ভব ছাত্রছাত্রীদের না মেরে বোঝানোর চেষ্টা করা হয়। তবে কিছু কিছু অভিভাবক রয়েছেন যাদের অভ্যেস যেন প্রকারের নয় স্কুলের বিরুদ্ধে বদনাম করা। ওই অভিভাবক তাই করেছেন। আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times.
ওই তো দাদা ফোন করেছিল, বললো যে স্কুলে নাকি মেরেছে। তো আমার ছেলেকেও মারতে চেয়েছিল, আমিও মিউজিক ক্লাসে দিইনি, বলেছিলাম যে আমি দিতে পারবো না, সেজন্য আমি করাবো না। তো আমার ছেলেকেও মারতে চেয়েছিল, তো আমার ছেলে বলেছে না, আমি ভয়ের চোটে বলেছে যে আমি কালকে আমার পাপা এসে ফিসটা দিয়ে যাবে। তো আমি এর আগে বলেছিলাম যে আমার ছেলে ক্লাস করবে না, গিটার ক্লাস করবে না, আমি করাতে পারবো না, আমি এই জন্য ফিস করবো না। তো ওনারা জবরদস্তি বলেছিল যে এটা করতেই হবে। তো আমি বলেছি না, আমি পে করতে পারবো না, সেজন্য আমি দিব না। এইটুকুই হয়েছে।
মিউজিক ক্লাস কি ম্যান্ডেটারি বলে দাবি করছে স্কুল
হ্যাঁ, এটা করতেই হবে। মিউজিক ক্লাস বা guitar class, dance class, karate class, যে কোনো একটা নিতেই হবে। তো আমরা নিয়েছিলাম, নেওয়ার পরে মাঝে মাঝে ফিস দিতে একটু লেট হয়, তো উনি ক্লাস বন্ধ করে দেন। তো আমি বলেছিলাম ম্যাম যে আপনি ক্লাসগুলো বন্ধ করাবেন না, ফিস তো আমরা 2 মাস পর 3 মাস পর দিয়েই দিব, তো আপনি তো ক্লাসগুলো বন্ধ করে দিয়েছেন, পরে তো আপনি সেগুলো আবার রিপিট করাবেন না ক্লাসগুলো। তো বলেছে সেটা তো একটা দুটো বাচ্চাকে নিয়ে করানো সম্ভব না। তো আমি বললাম যে তাহলে আমি আর পারছি না, তাহলে আমি আর ক্লাস করাবো না। তো এইভাবে ওনারা নাকি মাস্ক টাস্কও কাটছেন এটা নিয়ে, তো এটা তো ঠিক না, না আর এভাবে মারাটাও ঠিক না।
যা আছে বলা, প্যারেন্টসকে ডাকতো, বলতো, কথা বলতো, সেটা ভালো হতো, কিন্তু এইভাবে বাচ্চাকে মারাটা ঠিক হয়নি, এটা আমরা মেনে নিতে পারছি না।
এখন কি বলছে স্কুল কর্তৃপক্ষ?
স্কুল তো বলছে যে ওনারা বলে বাচ্চা বদমাশি করেছিল, চিল্লাহাল্লা করেছিল, সেই জন্য নাকি বকা দিয়েছিল, মেরেছিল। তো সেরকম তো কিছু হয়নি। বাচ্চা তো অন্য বলেছে যে ও মিউজিক ক্লাস ওনার পাপা দিতে পারেনি বলে থাপ্পড় মেরেছে, একটা গালে থাপ্পড় মেরেছে, দাগ বসিয়ে দিয়েছে। তো সেটা তো ঠিক হয়নি। আমরা চাচ্ছি যে উনি এটা নিজের ব্যবহারটা একটু পাল্টাক, নাহলে আমরা সেটা পরবর্তীতে অন্য কিছু একটা ব্যবস্থা করবো।
আপনার নাম?
আমার নাম অঞ্জলি দত্ত।
অ্যাকচুয়ালি আমার ছেলেকে আমি মিউজিক ক্লাসে দিতে পারি নাই, তো দেই নাই, তার জন্য আমার ছেলেকে গতকালকে কানের মধ্যে দুই থাপ্পড় মারছে, পাঁচটা আঙুলের দাগ উঠাই দিয়েছে। আরও একটা বাচ্চাকে মারছে, তিনজন বাচ্চা ছিল। এই হচ্ছে বিষয়। তো উনি এরকম ব্যবহার করছে।
কেন মারা হয়েছে বলে জানা?
মারা হয়েছে ওই যে উনি মিউজিক ক্লাসে দেওয়া হয়নি, মিউজিক ক্লাসে আমি দিতে পারবো না বলে দিছি, ম্যামের সঙ্গে ডাইরেক্ট কথা বলছি। তারপরেও উনি কানের মধ্যে এমন থাপ্পড় মারছে, পাঁচটা আঙুলের দাগ করে দিছে।
আজকে তো কথা বলতে এসেছিলেন, কি বললেন?
হ্যাঁ, আজকে কথা বলতে আসি, তো আজকে ওনাকে যখন বলতে গেলাম সব প্যারেন্টস মিলে, তখন উনি বলতেছে কি যে আমাকে অ্যাটাক করছে, আর উনি কোথায় কথা বলছে, আমি টিসি দিয়ে দিব, আপনার বাচ্চাকে নিয়ে যান। মানে কেউ কেউ কোনো কিছু বলতে গেলে উনি বলে যে আমি টিসি দিয়ে দিব, এটা হচ্ছে ওনার ধমকি।
কি মনে হচ্ছে এখন স্কুলে পড়ানোতে চিন্তিত রয়েছেন?
আমি হ্যাঁ, আমি তো স্কুলে পড়াবো, কিন্তু ওনারা যদি ব্যবহার ঠিক করে তাহলে পড়াবো, আর যদি ব্যবহার ঠিক না করে তারপরে আমি চিন্তা ভাবনা করবো।
আপনার নাম?
আমার নাম সাবুল চন্দ্র দেবনাথ।
नहीं मैम, ऐसा नहीं है। सिंगिंग क्लास तो कितना साल से चल रहा है स्कूल में, और कई और भी बच्चे लोग हैं जो सिंगिंग क्लास हो या म्यूजिक क्लास हो या डांस क्लास हो, नहीं जाना चाहते, पेरेंट्स लोग देना नहीं चाहते। इन लोग का इतना कम फी है उसका, फिर भी वो लोग नहीं जाना चाहते, तो हम लोग कैसे उन लोग को ज़बरदस्ती करेंगे? ऐसा नहीं है।
कल क्या हुआ था?
कल देखिए, म्यूजिक क्लास में आधा बच्चा जा चुका था और क्लास में टीचर नहीं था, क्योंकि टीचर अभी तो वायरल चल रहा है ना, सब फीवर चल रहा है, तो उसको लेके टीचर भी एबसेंट थी। तो जो टीचर फ्री थी वो चली गई थी क्लास में, और उनका भी जब सब्जेक्ट क्लास में जाना है उनका तो चली गई थी। तो उस वक्त मैं चली गई थी वहाँ पर, जब टीचर नहीं थी तो देखा तो क्लास में जाके बच्चा लोग नहीं है। आधा बच्चा लोग तो म्यूजिक क्लास में जा चुका था और आधा बच्चा लोग पूरा खिड़की से नीचे देख के पूरा हो हल्ला, खाता इतर तितर बितर करके एक दूसरे को मारा मारी ऐसा करा। तो मैंने जाके एक एक मारा, सबको एक एक मारा। और उसके बाद मैंने बोला ना तुम लोग म्यूजिक क्लास अटेंड करते हो, ना क्लास में तुम लोग का अपना किताब खाता खोल के ना तुम लोग लिखते हो, क्यों हल्ला करते हो और सारा इस उधर भी क्लास है इधर भी क्लास है, सब क्लास को डिस्टर्ब करते रहते हो तुम लोग, क्यों बोल के मैं नीचे चली आई। रितु जी से।